আরে ডিম আছে গো, ডিম ডিম, এই ডিম আছে গো, ডিম নিয়ে নিন, ডিম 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 খান, শক্তি বাড়ান, ডিমে আছে পুষ্টি, ডিমে আছে বল, ছোট বড় সবাই মিলে ডিম খেতে চল। ধুর কচু পাড়া, আজ কোনো লোকেই তো ডিম কিনতে আসছে না, মনে হয় এই ডিমের ব্যবসা আর বেশি দিন চলবে না। আরে ওই তো বাঘমামা আসছে, যাই বাঘমামাকে বোকা বানিয়ে কটা ডিম বিক্রি করি।
আরে বাবলা মিয়া, কি ব্যস্ত আছো? মনে হয় আন্ডা ব্যস্ত আছো, কিন্তু কথা হইলো এই আন্ডা খেলে কি উপকার হইব সেটা আগে কও তো মিয়া।
আরে হ মামা, আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? বিয়ে করতে ভয় পাচ্ছেন? অনেক ডাক্তারের কাছে গেছেন, কাজ হচ্ছে না? তাহলে আপনার জন্য এই স্বাদে পুষ্টিতে শক্তিতে ভক্তিতে আছে এই ডিম। এই ডিম একটা খেলে দিনে রাতে সকালে বিকালে শক্তি থাকবে সব বেলাতে। বলুন মামা বলুন, আপনাকে কয়টা ডিম দেব?
আরে রাখো মিয়া তোমার কবিতার সরাসরি, এখন কত তোমার এই ডিম খাইলে আমার কি বাঘিনী আমারে ভালোবাসবো নি?
আরে হ্যাঁ, কি যে বলেন না মামা, শুধু আপনার বউই নয়, দেখবেন এই ডিম খেলে পাশের বাসার বউ আপনার জন্য পাগল হয়ে যাবে।
ঠিক কইতেছো তো মিয়া?
ঠিক না মানে একশোতে দুইশো সত্যি। হি হি হি।
শোনো মিয়া, তোমার ডিম যদি কোনো কাজ না করে তাইলে কিন্তু এই ডিম আমি তোমার পেছন দিয়ে ভরমু। এখন দাও আমারে কয় কালে ডিম দাও।
আমায় কাজী সাবে খাইল গো বিয়া করাইয়া, আমায় কাজী সাবে খাইল গো বিয়া পড়াইয়া, আমায় গ্রামের মানুষ খাইছে গো শাদি করাইয়া, ও আমার বারে বারে ঝগড়া করে নরম আমায় পাইয়া গো বিয়া করাইয়া, আমায় ঘটক হালাই খাইছে গো বিয়া করাইয়া।
ওই তো আসছে অকর্মার ঢেকিটা, দেখি এই অকর্মার ঢেকি এখন কি এসে ভাঙ্গায়।
হি হি হি, কি গো গিন্নি, রান্না টান্না হলো নাকি? বলে দাও জলদি দুটো খেয়ে ডিমগুলো নিয়ে বাজারে যাই।
ইস, বললেই হলো নাকি? বলি কি এটা মামার বাড়ির আবদার নাকি, বললেই হয়ে যায়? একটা আনলে পাঁচটা আনো না। আবার এসেছো জলদি দুটো ভাত খেতে, দেখছো না রান্না এখনো হয়নি?
এই দেখো সকাল হতে না হতেই শুরু করে দিলে তো। যাও যাও, থাকবো না আর তোমার এই বাড়ি। এই আমি চললাম বনবাসে, দেখা হবে না আর এই নির্বাসে।
বনবাসে নাকি কচু গাছে, ওসব সন্ধ্যা গড়ালেই দেখা যাবে যত সব। যাও জলদি ডিম নিয়ে বেরো, নইলে।
আরে যাচ্ছি যাচ্ছি, ডিম বিক্রি করতেই তো যাচ্ছি, তোমার সাথে একটু মজাও করতে পারবো না?
ধুর কপাল, এত অভাবের মধ্যে আর থাকা যায় না। কোথায় একটু আরাম আয়েশ করে বউকে ভালোবাসবো, না তার হলো না। পাশে থাকলে বউয়ের বক বক আর পক পক শুনতে শুনতে কানটা একেবারে ঝালাপালা হয়ে গেল।
কি গো, বউকে ভালোবাসার বুঝি সময় পাও না?
আরে না গো বুড়িমা, না তা নয়। বউকে ভালোবাসবো কি করে বলো? আমরা তো ভালোই থাকতে পারি না, ভালো থাকলে তো ভালোটা বাসবো নাকি?
আজকাল ভালোবাসার খুবই অভাব।
ঠিকই বলেছো বুড়িমা। ইস, যদি আমি ভালোবাসার ব্যবসা শুরু করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। একে তো সবাই ভালোবাসা কিনে নিয়ে সুখী থাকতো, আর আমিও ব্যবসা করে লালে লাল হয়ে যেতাম। হি হি হি।
তাহলে তুমি কেন ভালোবাসা চাষ করছো রে বাপু? শোনো, আমার কাছে একটা ভালোবাসার গাছ আছে, তুমি চাইলে দিতে পারি, তবে বিনিময়ে আমাকে কিছু ডিম দিতে হবে।
বলো কি বুড়িমা, তো তোমার কাছে ভালোবাসার গাছ আছে? হা হা হা, দাও দাও আমাকে দাও, বিনিময়ে আমি তোমাকে ডিম দিচ্ছি। হি হি হি।
দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি ভালোবাসার গাছটি দিচ্ছি।
যাক বাবা, এবার জলদি গিয়ে বাড়িতে ভালোবাসা চাষ করি। হি হি হি। চারিদিকে শুধু ভালোবাসা আর ভালোবাসা। হি হি হি। কই গো আমার লক্ষ্মী সোনা বুলবুলি, এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। হি হি হি।
কি হলো তোমার? এইমাত্র ডিম বিক্রি করতে বেরোলে আবার এক্ষুনি চলে আসলে?
এই দেখো গিন্নি, আমি ভালোবাসার গাছ নিয়ে এসেছি। হি হি হি। আমি এই গাছটা লাগাবো বুঝলে, যখন ভালোবাসা ধরবে গাছে তখন সেগুলো বাজারে নিয়ে বিক্রি করব আর টাকা কামাবো, টাকা। হি হি হি।
এই এই, তোমার মাথাটা গেল নাকি গো? বলি পাগলের মতো এসব কি আবল তাবল বকছো?
আজ আমাকে পাগল হতে দাও গিন্নি, আজ আমি পাগল হয়েই যাব। হি হি হি। যাই গিয়ে দেখি বুড়িমার দেয়া গাছে ভালোবাসা হয়েছে নাকি। এ কি, এ আমি কি দেখছি? গাছটা তো সত্যি সত্যি ভালোবাসে ভরে গেছে। গিন্নি গো, আরে ও গিন্নি, কোথায় তুমি? জলদি এসে দেখে যাও, এ কি কাণ্ড ঘটে গেছে গো।
কি গো, কি হয়েছে তোমার? এই সকাল সকাল তোমার হলোটা কি?
দেখো গিন্নি দেখো, আমাদের গাছটা ভালোবাসা একেবারে ভরে গেছে গো। হি হি হি।
শুধু গাছেই নয় গো, ভালোবাসায় আমার মনটাও ভরে গেছে।
ওরে আমার বউ গো, দাঁড়াও দাঁড়াও, ভালোবাসাগুলো বিক্রি করে আসছি। হি হি হি।
এই ভালোবাসা আছে গো, ভালোবাসা নিয়ে নিন, ভালোবাসা বউর জন্য ভালোবাসা, গার্লফ্রেন্ডের জন্য ভালোবাসা, মায়ের জন্য ভালোবাসা, বাবার জন্য ভালোবাসা, ভালোবাসার ভালোবাসা, চারিদিকে শুধুই ভালোবাসা। হা হা হা। এই যে আমাকে একটা ভালোবাসা দাও তো, তবে এক কাজ করবে তো? শুধু কাজই করবে না, সাথে দৌড়বে ও। হি হি হি। বলো কি? তাহলে দাও দাও, আমাকে দুটো ভালোবাসা দাও। হি হি হি। আমি আমার বউকে ভালোবাসবো, সাথে গার্লফ্রেন্ডকে ফ্রি। হি হি হি। আরে ভালোবাসা আছে গো, ভালোবাসা নিয়ে নিন, নিয়ে নিন, টাটকা টাটকা ভালোবাসা, আমার নিজের বাসায় চাষ করে একেবারে অর্গানিক খাঁটি ভালোবাসা।
আরে রাখো মিয়া তোমার ভালোবাসা, আগে কও তোমার ডিম কোনো কাজ করলো না কেল্লা? তুমি কইছো ডিম খাইলেই নাকি পাশের বাসার বউ সহ আমার জন্য পাগল হইয়া যাইব, কিন্তু তোমার ডিম খাইয়া তো মাগার আমার নিজের বউই আমার এখন ভালো কয় না। ভালো তোমার আরো দূরে থাক।
নো চিন্তা মামা, টু ফোরটি, আপনি শুধু একটা ভালোবাসা নিয়ে যান, এই ভালোবাসা যাকে দেবেন সেই আপনাকে ভালোবাসা শুরু করে দিবে, বুঝলেন? যদি কাজ না হয় তাহলে?
কাজ না করলে ভালোবাসা কিন্তু তোমার পেছন দিয়ে ভরমু মিয়া, এই কথা আমি আগেই কইয়া রাখলাম। এখন দেও আমারে দুটা ভালোবাসা দাও মিয়া।
ঠিক আছে মামা, এক্ষুনি দিচ্ছি।
ভালোবাসা তো একটা বাসায় রেখে আসলাম, এখন একটা এই গাছতলায় রেখে যাই। হি হি হি। এই গাছতলা দিয়া যখন বাকের বাইরে বউ যাইতে লইব তখনই আমার ভালোবাসাটা সাথে নিব, তারপরেই হি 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 তারপরেই বাকের ভাইয়ের বউ আমার লগে চুকিয়া প্রেম করবো। হা হা হা।
এ কি রে বাবা, এটা আবার কে রেখে গেল? দেখি তো এটা কি। বাঘ, আমার ভালোবাসা, তুমি কোথায়? তোমাকে আমি ভালোবাসি, আমার ভালোবাসা শুধুই তোমার। তুমি দাঁড়াও আমার জন্য, আমি আসছি মাই লাভ। কোথায় যাচ্ছ মাই লাভ? দাঁড়াও দাঁড়াও আমার জন্য, আমি যে তোমাকে ভালোবাসি।
আমি শিয়াল শালা, তুই একই কাজ করলি, ভালোবাসা দিয়ে তো আমার পেছনে একটা ডাইনি ঝুলাইয়া দিছে। ও মা, ও বাবা গো, আমারে তোমরা লইয়া যাও, এই ডাইনির সাথে আমি থাকতে পারবো না। ও গো বউ, তুমি আমারে মাফ কইরা দাও গো, ডাইনি আমারে মাইরা হালাইলো, জলদি করে আমারে ডাইনির হাত থেকে বাঁচাও।
ওগো তুমি দৌড়াচ্ছ কেন মাই লাভ? দাঁড়াও, আসো আমরা একটু প্রেম করি।
ওরে মা রে, বাইজে থাকলে এরকম অনেক প্রেম করতে পারমু, মাগার আগে এই ডাইনির হাত থেকে বাইচা রই। ওই মা বাবা তোমরা কোথায়, আমার জলদি করে বাঁচাও। বাবলু মিয়া, তোমারে পাইলে মিয়া দেখামু মজা, তুমি আমার পিছনে একটা ডাইনি রে লালাই দিছো, দাঁড়া মিয়া তোমারে দেখাইতাছি মজা।